নমস্কার, আমার আজকের নিবেদন জঞ্জাল। মুক্ত হতে চায় প্রাণ ও আশা, বিবর্ণ গল্প রঙের ছোঁয়া খোঁজে, নামহীন পদার্থ পেতে চায় পদবী। আর এদিকে রোজ সূর্যালোকে ভেসে ওঠে রক্তের দাগ। যা পাবার কথা নয় তাই সত্য ও সঙ্গী। মাথা পেতে নেয় নামধারীরা, অন্তর্জালে চলে নানা ফন্দি। পদবীর থেকে পদ নিতে চায় প্রত্যেকে, কিন্তু বীর হতে চায় না কেউ। জলের চেয়েও বেশি বয়ে চলে রক্তের ঢেউ। যে মায়ের আঁচলে ক্লান্তি দূর হতো, সেই মায়ের আঁচল আজ ক্ষত বিক্ষত। চোখের কোণে কাজল মেলা ভার, মেলে ক্লান্তির ছাপ ও মৃত মানবের হাড়। দিবালোকেও অন্ধকার মনে হয়, আর সবটাই নিঃশব্দ। মুক্ত হতে চায় প্রাণ ও আশা, তবু সব যেন জঞ্জাল ও নিস্তব্ধ।